আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ আজকে তোমাদের গার্হস্থ বিজ্ঞান বই অধ্যায় দুই গৃহ সামগ্রী পৃষ্ঠা ষোলো এর সৃজনশীল প্রশ্নের নমনত্ব সম্পর্কে আলোচনা করব প্রিয় শিক্ষার্থী চলো শুরু করা যাক সৃজনশীল প্রশ্ন মবিনা মোবিনা ইলেকট্রনিক্স এর দোকান থেকে ক্যাশ মেমো সারা একটি স্ত্রী কেনেন বাসায় ফেরার পথে মেয়ের জন্য এক প্যাকেট জুস কেনেন মেয়ে জুসটি খেতে গিয়ে খেয়াল করে সেটার মেয়াদ পার হয়ে গেছে আবার অনেক চেষ্টা করেও মবিনা তার স্ত্রীটিকে চালু করতে না পেরে দোকানে নিয়ে গেলেন দোকানদার স্ত্রীটি অন্য দোকান থেকে কেনা হয়েছে বলে সন্দেহ প্রশ্ন করেন কনক প্রশ্ন হচ্ছে ভক্তার স্বার্থ রক্ষায় কয়েকটি মৌলিক অধিকার রয়েছে খনক প্রশ্ন হচ্ছে গৃহসামগ্রী কেনার আগে পরিকল্পনার প্রয়োজনীয়তা ব্যাখ্যা করা গণং প্রশ্ন হচ্ছে জুস ক্রোয়ে মোবিনা তার কোন অধিকারটি ব্যাখ্যা করম কনং প্রশ্ন হচ্ছে ভোক্তা হিসেবে মোবিনার মতো ক্রেতারা নিজের অধিকার সম্পর্কে সচেতন নয় বিশ্লেষণ করো প্রিয় শিক্ষার্থী সৃজনশীল এর উত্তর তোমাদের দেখাচ্ছি গারস্থ বিজ্ঞান বই গৃহ সামগ্রী কই। পৃষ্ঠা ষোলো পর্ব দুই সৃজনশীল প্রশ্নের উত্তর কনং প্রশ্ন হচ্ছে ভক্তার স্বার্থ রক্ষায় কয়টি মৌলিক অধিকার রয়েছে কনং প্রশ্নের উত্তর হচ্ছে ভক্তার স্বার্থ রক্ষায় ষাটটি মৌলিক অধিকার রয়েছে সাতটি মৌলিক অধিকার রয়েছে খনং প্রশ্ন হচ্ছে গৃহ সামগ্রী কেনার আগে পরিকল্পনার প্রয়োজনীয়তা ব্যাখ্যা খনং প্রশ্নের উত্তর হচ্ছে গৃহ সামগ্রী কয়ের আগে পরিকল্পনা করে না কিনলে বেশিরভাগ চাহিদা অপূর্ণ থেকে যায় কোন সামগ্রী কখন কোন কাজের জন্য ও কোথা থেকে কেনা হবে কেনার সামর্থ্য আছে কিনা ইত্যাদি বিষয় বিবেচনায় এনে পরিকল্পনা করে কিনলে লাভবান হওয়া যায়। গনং প্রশ্ন হচ্ছে জশ ক্রয়ে মুবিনা তার কোন অধিকারটি প্রয়োগ করেননি ব্যাখ্যা করা গনং প্রশ্নের উত্তর হচ্ছে জশ ক্রয়ে মুবিনা তার জানার অধিকার ও ক্ষতিপূরণ পাওয়ার অধিকারটি প্রয়োগ করেননি যেসব দ্রব্য ক্রয় করে সেগুলোর সঠিক মূল্য কত গুণগত মান কেমন উপাদান কি দ্বারা তৈরি ব্যবহারের নিয়ম মেয়াদকাল ইত্যাদি সম্পর্কে তার ইত্যাদি সম্পর্কে তা জানার অধিকার থাকবে এই অধিকার প্রতিষ্ঠার জন্য দ্রব্যের মরকের লেবেলে সব তথ্য থাকলে ভক্তারা পণ্য যাচাই করে কিনতে পারে মবিনা মেয়াদকাল না দেখে জুসের প্যাকেট ক্রয় করেছেন দ্রব্য ক্রয় করতে যে জানার অধিকার আছে তা তিনি প্রয়োগ করেননি মুবিনা যদি জসের মোরকের লেবেল পরে দেখতেন তাহলে মেয়াদ উত্তীর্ণ জুস কিনতেন না আবার কোনো আবার কোনো দ্রব্য বা সেবা ব্যবহারে ভোক্তা ক্ষতিগ্রস্ত হলে বা দ্রব্যের মান সঠিক না হলে বিক্রেতা তার ক্ষতিপূরণ দিতে বাধ্য থাকবে এই অধিকারটিও মুবিনা প্রয়োগ করেননি ঘনং প্রশ্ন হচ্ছে ভক্তা হিসেবে মোবিনার মতো ক্রেতারা নিজের অধিকার সম্পর্কে সচেতন নয় বিশ্লেষণ করো ঘন প্রশ্নের উত্তর হচ্ছে ভক্তা হিসেবে মোবিনা তার স্বার্থ রক্ষা করতে পারেননি তাই বলা যায় ভক্তা হিসেবে তিনি নিচের অধিকার সম্পর্কে সচেতন নন মোবিনা কেশ ছাড়া একটি স্ত্রী কেনেন এবং লেবেল না থেকে মেয়ের জন্য এক প্যাকেট জুস কেনেন পর্বতিতে দেখা যায় জোশের ম্যাচ শেষ হয়ে গেছে এবং এবং স্টেরিটিও কাজ করছে না মুবিনা স্টেরিটিকে দোকানে নিয়ে গেলে দোকানদার সন্দেহ করেন যে এটি অন্য দোকান থেকে কেনা হয়েছে মুবিনার মতো ক্রেতাদের ও সচেতনতার সুযোগ বিক্রেতারা নানাভাবে তাদের প্রতারিত করে এ ধরনের ক্রেতারা যেমন দ্রব্যের ভালো মন্দ সম্পর্কে জানতে চান না এ ধরনের ক্রেতারা যেমন দ্রব্যের ভালো মন্দ সম্পর্কে জানতে চান না তেমনি ক্ষতিগ্রস্ত হলে পরবর্তীতে বিক্রেতার নিকট থেকে কিভাবে ক্ষতিপূরণ দাবি করা যায় সে সম্পর্কে অসচেতন থাকেন কোন দ্রব্য কেনার আগে যাচাই যাচাই করতে হবে মেয়াদকাল দেখতে হবে ক্যাশ মেমো সংগ্রহ করতে হবে দ্রব্য ব্যবহারে ক্ষতিগ্রস্ত হলে ক্ষতিপূরণ দাবি করতে হবে তাহলে ভোক্তা ও ক্রেতারা তাদের স্বার্থ রক্ষা করতে পারবে পরিশেষে বলা যায় মোবিনার মতো ভোক্তাদের অবশ্যই নিজের অধিকার সম্পর্কে সচেতন হয়ে পণ্য ক্রয় করা উচিত প্রিয় শিক্ষার্থী অন্যান্য বার নমনত্ব পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো ধন্যবাদ